উদয়পুর শহর সংলগ্ন ঝুলন্ত ব্রিজটি উন্নয়নের জন্য বর্তমান রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে বলে জানান গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবলদীপ রায়। দু হাজার এগারো সালে গোমতী নদীর উপর একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয় এলাকার লোকজনদের যাতায়াত করার জন্য। এরপর দীর্ঘ বছর চলে যায়, ব্রিজটি ভগ্ন অবস্থায় চলে গেছে ইতিমধ্যে। গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় তিন হাজারের উপর লোকের বসবাস, তার মধ্যে অধিকাংশ কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষকরা উৎপাদিত পণ্য বাজারজাত করার জন্য উদয়পুর শহরে খুব কম সময়ে নিয়ে এসে বিক্রি করতে পারে। ঝুলন্ত ব্রিজটি ভঙ্গ অবস্থার ফলে এলাকার লোকজন থেকে শুরু করে কৃষকদের অসুবিধা হচ্ছে। এ বিষয়ে অবগত হয়ে গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবলদীপ রায় রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের সাথে কথা বলেন। এই ঝুলন্ত ব্রিজটিকে নতুন করে ফৌর হুইলার করার দাবি জানিয়েছেন বলে তিনি জানান। তিনি আশা প্রকাশ করেছেন অতি শীঘ্রই ব্রিজটি মেরামত করা হবে।
অ্যাকচুয়ালি ব্রিজটা বেশ মানুষ চলাচলের পক্ষে এখন সত্যিই একটা কষ্টকর। ব্রিজটা নড়বড়ে হয়ে গেছে এবং ত্রুটি বিচ্যুতি প্রচুর দেখা দিয়েছে। এ ব্যাপারে আমি যখন পরিদর্শনে গেলাম তখন এই এলাকার যিনি বিধায়ক তথা রাজ্য সরকারের অর্থমন্ত্রী, ওনার সাথে আলোচনা উনি পরিষ্কারভাবে বলেছেন যে এই ব্রিজটা ত্রিপুরা সরকার অনুমোদন করেছেন যাতে করে ফোর হুইলার গাড়ি চলতে পারেন চলতে পারে, তার জন্য সরকার টাকা অনুমোদন করেছেন। যেহেতু এখন নির্বাচনী প্রক্রিয়া চলছে, তারপরেই হয়তোবা এটা বাকি প্রসেসগুলো অর্থাৎ টেন্ডার এবং কাজ করার যে প্রক্রিয়াটা সেটা হবে। এলাকার বিধায়ক হিসেবে উনি নিজেও গেছেন এই এলাকাতে এবং উনি দেখেছেন, উনি স্পষ্টভাবেই বলেছেন যে এটা সরকারের কাছে দীর্ঘদিনেরই দাবি ছিল, আমিও দাবি করেছিলাম, এলাকার মানুষের স্বার্থে সরকার অনুমোদন করেছেন, এই আর্থিক বছরেই তার কাজ শুরু হবে।